তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও।
আচ্ছা, এই ভিডিওটা একটু পরে আমাদের ভীষণ বড় একটা কাজে আসবে। কি কাজ? আমাদের বাংলাদেশের যে জঙ্গি গোষ্ঠীর নেতাগণরা আছে, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, এই নেতাগণদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য এই ভিডিওটা আগে আমাদের কাজে আসবে। তবে তার আগে বলি, মানে আমরা যারা সাধারণ বুদ্ধি দিয়ে সমস্ত জিনিস দেখি, বিচার করি, সুষ্ঠুভাবে সাধারণ সহজ সরলভাবে আমরা ভাবতে ভালোবাসি, তারা ইতিমধ্যেই খুব সহজেই বুঝে গিয়েছি যে আদালত চত্বরে এই যে হত্যাকাণ্ডটা হয়েছে, এর পিছনে জামাত শিবিরের ক্যাডার এবং ছাত্র সমন্বয়ক এই যে গোষ্ঠীটা আছে, এই যে জঙ্গি গোষ্ঠীটা আছে, টোটাল 8টা 10টা গ্রুপ মিলে এই জঙ্গি গোষ্ঠীর একটা প্রবল ষড়যন্ত্র এর মধ্যে হয়েছে এবং কেন এই ষড়যন্ত্র হয়েছে তারও আভাস আমরা পেয়ে গিয়েছি। কিন্তু তবুও এরা এখনও দেশবাসীকে এটা বোঝাতে উঠে পড়ে লেগে গিয়েছে যে না, এর মধ্যে জামাত শিবির বা আমরা নেই, এর মধ্যে ওই হিন্দু ইস্কন ওরাই আছে, আর এটা করার জন্যই তো এরকম একটা হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে। এখন আসছি সেই সব কথায়। তবে বন্ধুরা, এই যে প্রতিবেদন, এটা বাংলাদেশের প্রত্যেকটা সংবাদ মাধ্যমে ছাপা হয়েছে। আমি আপনাদেরকে কালের কণ্ঠ পত্রিকা থেকে পড়ে শোনাচ্ছি। আমাদের জঙ্গি গোষ্ঠীর নেতা সার্জিস আলম এই ঘটনার বিষয়ে কি বলছে, এবং আমি আশা করি আপনাকে ভীষণ বুদ্ধি লাগানোর দরকার নেই, ভীষণ রাজনীতির ঘোরপেঁচ দেখার দরকার নেই, সহজ সরল বুদ্ধি দিয়ে এই জঙ্গি নেতা সার্জিস আলমের কথাগুলো, বক্তব্যগুলো যদি আপনি একটু বিশ্লেষণ করেন, তাহলে আমরা আরও স্পষ্টভাবে ধারণা পেয়ে যাব যে এই ইস্কনকে নিষিদ্ধ করা এবং ইস্কনকে বাংলাদেশ থেকে পুরোপুরি উৎখাত করার জন্যই এই ম্যাটুকুলাস পরিকল্পনাটা করা হয়েছে। আসুন তার বক্তব্যের দিকে যাই। বন্ধুরা, 27শে নভেম্বর মানে আজ বিকেলে এই প্রতিবেদনটা ছাপা হয়েছে। প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে, ইস্কনকে অবিলম্বে নিষিদ্ধের দাবি সার্জিস আলমের। অবিলম্বে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামূর্তি ইস্কনকে নিষিদ্ধ ঘোষণার দাবি জানিয়েছে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম জঙ্গি সমন্বয়ক সার্জিস আলম। তিনি কি বলছে? তিনি বলছেন, সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয় তাহলে পুরো বাংলাদেশে একসঙ্গে ছাত্র জনতা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাবে। সুতরাং এখানে সার্জিসের এই কথাটা ভালো করে লক্ষ্য করুন। যখনই এরকম সেন্সিটিভ কোনো ঘটনা বা কোনো মানুষের মৃত্যু হয়, সঙ্গে সঙ্গে সেই মানুষটা এদের ভাই হয়ে যায়। এখানে বলছে, সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে। আরে ভাই, তোদের এই জঙ্গি আন্দোলনে নেমে আজ শত শত ছাত্র পঙ্গু হয়ে হসপিটালে পড়ে আছে, বিনা চিকিৎসায় বাড়িতে কাতরাচ্ছে, তোদের কাছে এইভাবে হাত পেতে চাইছে চিকিৎসার জন্য, তোরা দিতে পারছিস না, তোরা দিচ্ছিস না, তোরা তাদের দিকে তাকাচ্ছিস না। আর যখনই এরকম একটা মানে কারোর মৃত্যু নিয়ে একটু রাজনীতি করা যাবে, নিজেদের এজেন্ডাটা বাস্তবায়ন করা যাবে, তখনই সংবাদ মাধ্যমে সেই ব্যক্তি বা সেই ঘটনা তোদের কাছে ভীষণ সেন্সিটিভ হয়ে যায়, সেই মৃত ব্যক্তিটা তোদের কাছে ভাই হয়ে ওঠে। মানে আবু শহীদ, মুগ্ধ, এরাই তোদের ভাই। এদের নাম দুটো একদম মানে লাইটে এসেছে, শিরোনাম ছেপেছে, তাই এরা তোদের ভাই। কিন্তু এরা ছাড়াও আরও যেসব তোদের ভাইগুলো পঙ্গু হয়ে গিয়েছে তাদের দিকে একবারও ফিরে তাকিয়েছিস? সুতরাং আমরা বুঝি তোদের এই জঙ্গি রাজনীতি কোন পর্যায়ে এসে পৌঁছিয়েছে। এই ল্যাংড়া খোড়া পঙ্গু হয়ে যাওয়া এই ছাত্ররাই তোদেরকে জুতো পেটা করবে তোদের এই দু টাকার রাজনীতির জন্য। আচ্ছা, আগে আসুন। সার্জিস আলম বলেন, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। যারা ইসকন নামে উগ্রপন্থী, আচ্ছা এই প্রসঙ্গে পরে আসছি, মানে সার্জিস আলম বা এই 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 সমন্বয়ক মানে উগ্রপন্থী গোষ্ঠীরা, এরা এখন সরকারকে থ্রেট দিচ্ছে সরাসরি। ভিতরে ভিতরে যা দেওয়ার তো দেওয়া হয়ে গিয়েছে, এবার বাইরে থেকে সরাসরি থ্রেট দিচ্ছে যে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এবার জড়িত কারা সেটা তো এরা প্রথম লাইনেই ক্লিয়ার করে দিয়েছে যে জড়িত হচ্ছে ইসকন, সুতরাং ইসকনের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে বা একটা কিছু বলতে হবে, ইসকনের বিরুদ্ধে কোনো একটা ব্যবস্থা নিতে হবে। এখনও প্রমাণ হয়নি, কিন্তু তার মধ্যেই এরা কে দোষী সেটা বিচার করে ফেলেছে। এরাই তো দেশের আদালত, প্রশাসন সব তো এরাই আজ, তাই না? তো সেই জন্য এরাই এখন সরকারের উপরে চাপ দিচ্ছে যে শাস্তি দিতে হবে এবং কাকে শাস্তি দিতে হবে সেটাও এই জঙ্গি নেতা সার্জিস বলে দিয়েছে। এবার আসুন, যারা ইসকন নামে উগ্রপন্থী হিন্দুত্ববাদী মনোভাব bangladesh এ ছড়াচ্ছে, bangladesh এর স্থিতিশীলতার জন্য ও শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। দাঁড়ান সার্জিস ভাই, আমি আপনাকে আপনার প্রশ্নেতেই ফাঁসিয়ে দেওয়ার কাজ জন্য ওই ভিডিওটা এনেছি। কারা bangladesh এ উগ্রপন্থী মনোভাব ছড়াচ্ছে তা এক্ষুনি আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, আমরা দেখেছি এই bangladesh থেকে Sheikh Hasina পালিয়ে যাওয়ার পর কাদের মনে সবচেয়ে বেশি, কাদের মন খারাপ হয়েছিল এই সব বিষয়। আচ্ছা, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, নাগরিক কমিটি নয়, পুরো bangladesh একসঙ্গে এইসব উগ্রপন্থীকে প্রতিহত করবে। সর্বপ্রথম তো আপনাকে এটা বোঝা উচিত, পুরো bangladesh বলতে কাকে বোঝাচ্ছেন? আপনাদের পিছনে পুরো bangladesh নেই। আপনারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন এবং ওই 5 তারিখে যে ঘটনাটা হয়েছিল তার রেশ, তার যে নেশা, সেটা এখনও আপনাদের কাটেনি। পুরো bangladesh আপনাদের সাথে নেই। কে বলেছে পুরো bangladesh আপনাদের সাথে? এই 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 উগ্রপন্থী যাদেরকে বলছেন ইসকন, এদেরকে হাঁটানোর জন্য আপনাদের সঙ্গে রাস্তায় নামবে? এই ভুল ধারণা থেকে বেরিয়ে আসুন ছাত্র সমন্বয়করা, তোমরা এই ভুল ধারণা থেকে বেরিয়ে এসো। তোমাদের পিছনে 5ই আগস্টে যে লোক দেখেছিলে তার অর্ধেকের অর্ধেকও সমর্থন তোমাদের পিছনে নেই। এই ভুল ধারণা থেকে যত তাড়াতাড়ি বেরিয়ে আসবে তত কম মার খাবে, ঠিক আছে? আচ্ছা, সার্জিস বলেন, ইসকনের নামে যেসব উগ্রপন্থী বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট awamilig এসব অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এসব অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষ জবাই করে, এই দৃশ্য আমরা গতকাল দেখেছি। তিনি আরও বলেন, bangladesh এর মানুষ যেমন সব ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সব উগ্রবাদের বিরুদ্ধে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। এইভাবেই তোমরা সার্জিস, এইভাবেই মানুষকে উস্কে দিয়ে, মানুষের রক্ত গরম করে মানুষকে লড়িয়ে দিয়েছ, কানা খোড়া জীবন হারিয়ে দিয়েছ মানুষের। কিন্তু তোমাদের গায়ে এতটুকুও, এই গোটা আন্দোলন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের গায়ে এতটুকুও নখের আঁচড় পড়েনি। কিন্তু তোমাদের এই উস্কানিমূলক বক্তব্য দিয়ে হাজার হাজার ছেলের জীবন নষ্ট করে দিয়েছ তোমরা। আচ্ছা, এখানে দুটো পয়েন্ট, দুটো কথা আমি আপনাদের সামনে পয়েন্ট আউট করতে চাই। এখানে সার্জিস বলছে ফ্যাসিস্ট awamilig এসব অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। মানে ইসকন বিভিন্ন জঙ্গিবাদী কাজ করেছে, অপকর্ম করেছে, আসতে দেয়নি। তারা ইসকনের সব অপকর্মকে মদত দিয়েছে। দেশবাসী জানে awamilig কি করেছে। আচ্ছা সার্জিস, তাহলে এবার একটু দেখা যাক যে উগ্রপন্থী অ্যাকচুয়ালি কারা।
তুমি অপেক্ষা করো, ভারত তো আমরা দখল করব। ও যুবক, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে। তারা তৈয়ার, তারা
তিরিশ নম্বর ছাত্ররা দুই গায়ে দুটো মানুষ তলে তলে।
যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাল্লাহ? আর একটু ফ্রি মাইন্ডে একটা কথা বলে ফেলি, একটু ফ্রি মাইন্ডে বলে ফেলি। তন্ত্রমন্ত্র দিয়ে কাজ হবে না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না। আমরা খেলাফতে বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করবো। কারা কারা তৈয়ার, কারা কারা তৈয়ার? জোরে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে, আরো জোরে আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের পিছনে ছুটবো না, ইসলামী হুকুমতের দিকে ঢুকবো। চারের জিহাদ গজওয়াতুল হিন্দ সামনে চলে এসেছে, একবারে কাছাকাছি, একবারে কাছাকাছি।
সুতরাং বুঝতে পারছো সার্জিস, এতদিন Sheikh Hasina দেশে থেকে কি করেছে। তোমাদের এই জামাত শিবিরের মৌলবাদী উগ্রবাদী এই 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 মানুষগুলো হাসিনার সময় এরকমভাবে বেড়ে উঠতে পারেনি। হাসিনা আজ দেশে নেই, তাই তোমাদের এই মৌলবাদী হুজুররা কিভাবে বক্তব্য দিচ্ছে দেখতে পাচ্ছ তো? এদের কি বলছে, তুমি অপেক্ষা করো, ভারত আমরা দখল করব, যার কাছে যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হও, ভারত আক্রমণ করতে হবে, যুদ্ধের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ, জিহাদের জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ। তলোয়ার ছাড়া কখনো ইসলাম কায়েম হয় না, আমরা খেলাফতি বিশ্বাসী, একটা একটা ধরবো আর জবাই করব। তাহলে সার্জিস, কারা উগ্রপন্থী, কারা ধর্ম নিয়ে ব্যবসা করে, কারা ধর্ম নিয়ে রাজনীতি করে, কারা ধর্ম নিয়ে উগ্রপন্থী কার্যক্রম করছে? জবাই করা ইসকন শিখিয়েছে, তাই না? জবাই করা এই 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 জামাত শিবির শেখায়নি। Sheikh Hasina থাকাকালীন জামাত শিবিরকে ব্যান করে দিয়েছিল, সেটা তোমাদের কাছে হয়তো খারাপ ছিল, কিন্তু আপামর দেশবাসীর কাছে অনেক ভালো একটা বিষয় ছিল, যেখানে এই ধরনের উগ্রপন্থী মৌলবাদী কাজকর্ম বন্ধ ছিল, কিন্তু আজ তোমরা ক্ষমতায় থাকাতে সেটা কিভাবে বেড়ে উঠছে, হৃষ্টপুষ্ট হয়ে বেড়ে উঠছে দেখতে পাচ্ছ তো। সরাসরি ডাক দিচ্ছে ভারত আক্রমণ করব। আরে এই হুজুরের কি এতটুকুও ক্ষমতা আছে আক্রমণ করার? কিন্তু তবুও সেই কথাগুলো কেন বলছে? সে নিজেও জানে তার ক্ষমতা নেই, কিন্তু তবুও এই কথাগুলো কেন বলছে? কারণ ভারতে আক্রমণ করা তার কাজ না, তার কাজ হচ্ছে এরকম উস্কে দিয়ে ওই যে একটা বড় সংখ্যক জনগোষ্ঠী তার সামনে রয়েছে তাদেরকে উস্কে দিয়ে বর্তমান সরকার, বর্তমান সিস্টেম যা তাদের বিরুদ্ধে আছে সেই সমস্ত শক্তির সাথে লড়াই করিয়ে দেওয়া। আমরা কি বুঝি না? আমরা সবাই মূর্খ, তাই না? আচ্ছা একটা কথা বলো তো, এই যে হুজুর বলছে তলোয়ার ছাড়া ইসলাম কায়েম হয় না, এটাই কি ইসলাম? আমিও ইসলামের কিছু জ্ঞান নিয়েছি, কিন্তু আমার চোখে ইসলাম এটা না। আর যদি আমি ভুল হয়ে থাকি তাহলে সার্জিস তোমার এই হুজুরকে বলো সারা দুনিয়ার সামনে এই কথাটা বলতে যে তলোয়ার ছাড়া ইসলাম কায়েম হয় না। দেখো মানুষ, সারা দুনিয়ার মানুষ কিভাবে ছিছি করে তোমার এই হুজুরকে নিয়ে। আচ্ছা, হিন্দুরা বাংলাদেশে কত? মোট জনসংখ্যা 10% জনসংখ্যা। এবং এই হিন্দুদের ইস্কন শুধুমাত্র যে সমস্ত হিন্দু অনুসরণ করে তা কিন্তু নয়, কিছু সংখ্যক হিন্দু অনুসরণ করে। তাহলে এত কম সংখ্যক মানুষ থাকা সত্ত্বেও কিভাবে সারা দেশে এই ইস্কন জঙ্গি কার্যক্রম চালাচ্ছে? যদি জঙ্গি অপরাধমূলক কার্যক্রম ইস্কন চালিয়ে থাকে তাহলে শুধু তো তোমাদের বাংলাদেশে না, সারা পৃথিবীর টপ টপ কান্ট্রিতে, যে কান্ট্রিগুলোকে আমরা উন্নত দেশ বলি, সেই সব উন্নত দেশ, এমন একটা উন্নত দেশের নাম বলো যেখানে ইস্কন নেই, সেই সমস্ত দেশে কিভাবে বৈধতা পেল তারা? তোমরা কি তাদের থেকে বেশি শিক্ষিত, তাদের থেকে বেশি ডেমোক্রেটিক? আসলে সার্জিস, আমরা সবাই বুঝতে পারছি যে অ্যাকচুয়াল যারা জঙ্গি, অ্যাকচুয়াল যারা সন্ত্রাসী, তোমরা তাদেরকে মুক্ত করছো, তোমরা তাদেরকে সমাজে অবিচলভাবে ঘুরতে দিচ্ছ, আর যারা ভালো, সাধারণ, নিরীহ, তাদেরকে এখন ধরে ধরে সন্ত্রাসী তকমা লাগিয়ে দিচ্ছ। কারণ ওই মানুষগুলো, ওই জাতি, ওই গোষ্ঠীগুলো তোমাদের কোনো কাজের নয়। আর এই যাদেরকে জেল থেকে বার করছো, যাদেরকে মদত দিচ্ছ, এরাই তোমাদেরকে পরবর্তীতে ক্ষমতায় টিকিয়ে রাখতে অনেক সাহায্য করবে। সার্জিস, দেশের মানুষ বুঝতে পারছে এই আদালত চত্বরে যে চক্রান্তটা তোমরা ঘটিয়েছ, এর পিছনে কি ষড়যন্ত্র থাকতে পারে এবং তোমাদের কি চাহিদা থাকতে পারে, সেটা মানুষ বুঝতে পারছে। সুতরাং মানুষকে আর বোকা ভেবো না। আর তোমরা এই যে একটা জিনিস ভাবো না যে সারা বাংলাদেশের মানুষ আন্দোলনে নামবে, এই ভ্রান্ত ধারণা থেকে যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে এসো।